আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, অন্যান্য দিনের মতোই আজকে পাটের বিভিন্ন বাজারের কমেন্ট নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে আপনাদের। পঞ্চগড়ে বর্তমান চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা আজকের বাজারটা গিয়েছে, শুনে ভালো লাগলো পঞ্চগড়। তো প্রিয় দর্শক, আপনাদের কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো প্রতিদিন কমেন্ট করবেন, আমিও চেষ্টা করব আপনাদের কমেন্ট নিয়ে কাজ করা। তো প্রিয় দর্শক, পাটের দাম প্রতিটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি ঊর্ধ্বগতি এবং যথেষ্ট পরিমাণ দাম দিয়ে পাট কিনতেছে। তো এখন দেশের বাইরে রপ্তানি হচ্ছে কি হচ্ছে না সেটা নিয়ে এখন আমরা ধোঁয়াশার মতন আছে। তো যদি আমদানি হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের দ্রুত জানাবো। পাট যে কোনো মূল্যে সেপারেট ক্রয় করার সুযোগ করে দিতে হবে। অবশ্যই আপনি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন ভাই আজিজ ভাই। আর সেপারেটে যদি পাট না দিতে পারে তাহলে কিন্তু পাট সেই দামটা কাঙ্ক্ষিত দাম পাবে না। যতগুলো ব্যবসায়িক স্টক করতেছে বা কৃষকেরা কাছে এখনও পাট আছে সে অনুযায়ী কিন্তু যে তারা যে মূল্যটা পাবে সেটা কিন্তু পাবে না। খায়রুল ভাই, আমাদের জোনাইল বিয়াল্লিশশো করে আজকে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার জোনাইলও দেখতে পাচ্ছি যথেষ্ট পরিমাণে একটা পাটের দাম গিয়েছে বা যাচ্ছে, শুনে ভালো লাগলো। তো যে কেমন করেছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা একটু ভালো লাগে আর আপনারা যদি এই ধরনের ভিডিও চান রেগুলার, চেষ্টা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? পাটের খবর শুনে মনটা মনটা জুড়িয়ে গেল ভাইজান। ভুট্টার আপডেটটা দেন। অবশ্যই ভাই, আমরা আজকে ভুট্টার আপডেটও দিয়েছি। আর খবরটা শুনে যখন আপনার প্রাণটা জুড়িয়ে গেছে, আপনার কথা শুনে আমারও ভালো লেগেছে। ধন্যবাদ ভাই এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। আমি জানি একটা কমেন্ট করা খুব কষ্টদায়ক ব্যাপার, কারণ অনেক কিছু লিখতে হয়, ভাবতে হয়, তারপরে গান সেন্ড করতে হয়। ফরিদপুর বিয়াল্লিশশো পঞ্চাশ, আর এখানে পাটের ফাইবার ভালো। অবশ্যই অবশ্যই you have to absolute right, আপনি ঠিক বলেছেন ভাই। আসলে সত্যি কথা বলতে ফরিদপুর আমরা জানি পাটের ফাইবার অনেক অনেক ভালো, কারণ অন্যান্য এলাকায় ফরিদপুরের যে ফাইবার মানে আঁশটা যতটা ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, সেই আঁশটা কিন্তু আমরা অন্যান্য জায়গায় দেখি না। তবে তুলনামূলক আমাদের চাঁচকৈড় বাজার আজ ফরিদপুর আট আটরশি বাজার বিয়াল্লিশশো থেকে ছত্রিশশো টাকা। আপনাদের হাটে সাইফুল হাজি আমার খুব কাছের মানুষ, thank you very much ভাই। আপনি রেগুলার কমেন্ট করেন বা আপনাকে অনেক ধন্যবাদ। কমেন্ট করবেন নিয়মিত ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব আপনাদের মূল্যবান ভিডিও দিতে, যেই ভিডিও দ্বারা আপনাদের উপকৃত হবে ইনশাল্লাহ। আমরা দোয়া করি কৃষক বাঁচুক, দেশ বাঁচুক, সেই সাথে ব্যবসায়িক বাঁচুক, দেশটা আরও উন্নতি হোক, এটাই চাই। তো প্রিয় দর্শক, আমরা আরও কমেন্ট পড়বো ইনশাল্লাহ। সেই সাথে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এটা আমি দুইবার করেছি, দেখুন দুই দুই ভাই কমেন্ট করেছে, যার জন্য ফরিদপুর আঠারোশো থেকে বিয়াল্লিশশো সত্যিকার ছত্রিশশো আপনাদের বাজারে। সাইফুল মামা আমার কাছের মানুষ ভাই, খুব সুন্দর কমেন্ট করেছেন।
তো প্রিয় দর্শক, কালকে আমরা যাব কিন্তু নাজিরপুর বাজারের কি অবস্থা, আমরা নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো সকালে এটা করব। আমাদের নাগেশ্বরী ও রায়গঞ্জ হাটে আজকের বাজার সাঁইত্রিশশো আশি থেকে উনচল্লিশশো সত্তর চলছে শনিবার ও মঙ্গলবার। শনিবার ও মঙ্গলবার হাট নাগেশ্বরী রায়গঞ্জ হাটে। তো প্রিয় দর্শক, যারা রায়গঞ্জ বা রায়গঞ্জ থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কোনো একদিন সময় পেলে অবশ্যই আপনাদের বাজারে যে ঘুরে আসবো এবং একটা ভিডিও তৈরি করে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, যদি সঙ্গে থাকেন আপনারা। তো প্রিয় দর্শক, আরও ইনশাল্লাহ আরও গুরুত্বপূর্ণ তথ্য আছে। ভাই, ইন্ডিয়া দশ হাজার, বাংলাদেশে কেন চার হাজার? ভাই এটা সিম্পল ব্যাপার, আমি সহজভাবে বলি। একশো কেজিতে এক কুইন্টাল বলা হয়, যে এক কুইন্টালের দাম দশ হাজার। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ আর ইন্ডিয়া সেম একই জিনিসই আছে। একশো চল্লিশ কেজির দাম চার হাজার, আশি কেজির দাম আট হাজার, আর আরও আধ মনের দাম বা বিশ কেজির দাম দুই হাজার, এই মোট দশ হাজার। তো সেম টু সেমই আছে। আশা করি আপনি ইন্ডিয়া আর বাংলাদেশের যে সমস্যাটা এটা বুঝতে পেরেছেন। তো ওদের একশো কেজিকে কুইন্টাল বলা হয় আর আমাদের চল্লিশ কেজিকে এক মন বলা হয়। তো যাই হোক, আপনারা জানেন আমাদের বাজারে কিন্তু একচল্লিশ কেজিতে মন হয়, এটা কিন্তু মাথাতে রাখবেন। একচল্লিশ কেজি দুইশো বা তিনশো গ্রাম। আর আপনাদের কোথায় কি বাজার এবং কত কেজিতে মন হয় পাটের, এটা কিন্তু অবশ্যই জানাবেন ভাই। কুষ্টিয়া আজকের বাজার আটত্রিশশো টাকা। হ্যাঁ, কুষ্টিয়া আমরা কিন্তু সচরাচর দেখেছি পাটের দাম কম, সেই ক্ষেত্রে কিন্তু কুষ্টিয়া বাজার যথেষ্ট পরিমাণে একটা ভালো বাজার যাচ্ছে বা শুনলাম, শুনে অনেকটাই ভালো লাগলো। তো প্রিয় দর্শক, প্লিজ প্লিজ ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আর যদি সম্ভব হয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, চেষ্টা করবেন, হয়তোবা আপনার ফিউচারের জন্য ভালো হবে। আর আমার জন্য দোয়া করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ চেষ্টা করবো কালকেও এরকম ধরনের একটা ভিডিও তৈরি করতে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।